আততায়ীরা রেকি করেছিল। কখন অফিসে আসেন, কখন বেরিয়ে যান পিন্টু চক্রবর্তী তা জেনেই এসেছিল আততায়ীরা। সেই মতো আগে থেকে কানাইপুর নৈটি রোডের পাশে অটো স্ট্যান্ডে অপেক্ষা করছিল। সন্ধ্যায় গ্যাসের অফিস থেকে বেরোনোর সময় দুই আততায়ী ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে।
না না, ওই ছবিতে হবে না।
তার কবজি থেকে হাত কেটে দেয়, অস্ত্রের কোপে ফালাফালা করে দেয় মাথা।
তা এটা কি সকাল থেকে আটটার
ঘটনার আকস্মিকতায় হতচকিত হয়ে যায় স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। সেই সুযোগে পায়ে হেঁটে ঘটনাস্থল ছাড়ে দুষ্কৃতীরা। গ্যাসের অফিসে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে সেই ছবি। পুলিশ সেই ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ শুরু করে।
জ্বালাবো এখন করতে
ঘটনার পরে চন্দননগর পুলিশের D C P Serampore Arnab Biswas, police commissioner Amit P Javalgi সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
new
তৃণমূল নেতার ইমেজ ভালো, প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, তার শত্রু থাকার কথা নয় বলছেন পিন্টুর রাজনৈতিক সহকর্মী থেকে পরিচিতরা। চোদ্দ হাজার গ্রাহক আছে তৃণমূল নেতার গ্যাসের ব্যবসায়। তার সংসদ এলাকা সহ কানাইপুরে যে আসতো তাকে নানাভাবে সাহায্য করতেন। তৃণমূল নেতা জমি কেনাবেচার কারবারও করতেন বলে সূত্রের খবর।
আমাদের সিএম,
কেন এত নৃশংসভাবে তাকে খুন করতে হলো, রাজনৈতিক কারণ নাকি ব্যক্তিগত শত্রুতা ভাবাচ্ছে পুলিশকে।
আমাদের সিএনএ।
কানাইপুরে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বাড়ি। তার বাড়ি কানাইপুর পুলিশ ফাঁড়ি ঘটনাস্থল থেকে খুব কাছে। অপরাধ করে নৈটি রোড দিয়ে সহজে দিল্লি রোডে যাওয়া যায়, তাই কানাইপুরে আরও পুলিশ টহল বাড়ানোর দাবি বাসিন্দাদের। পিন্টু চক্রবর্তীর খুনিদের ধরার দাবিও করেছেন তারা। যদিও ঘটনার পর এখনও অধরা দুষ্কৃতীরা।
আমাদের মুন্নাদা, আমরা মুন্নাদা বলেই ডাকতাম, খুবই পরিচিত মানুষ, খুবই হেল্পফুল মানুষ। তিনি আমাদের প্রতিবন্ধী ছেলেমেয়েদের সাহায্য করতেন এবং তাদের পাশে দাঁড়াতেন। এরকম একটা জনবহুল জায়গায় এরকম একজন ভালো মানুষ যে খুন হয়ে যাবে আমরা ভাবতেই পারছি না। আসলে এই জায়গাটা একটা নিরাপত্তাহীনতায় একটা অন্ধকার জায়গা তৈরি হয়েছে, আর এখানে একটা মদের ঠেক তৈরি হয়ে আছে। আমরা।